প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের আলোচ্য বিষয় জনবসতি ও পরিবেশ, নবম অধ্যায়, পৃষ্ঠা 153 থেকে 162, সংক্ষিপ্ত ও ব্যাখ্যামূলক প্রশ্নোত্তর। তাহলে তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখো, এগুলো সাধারণত 2 নম্বর বা 3 নম্বরের প্রশ্ন হিসেবে আসতে পারে। তোমরা পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। তাহলে আলোচনা করা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, সত্যিকারের শিক্ষিত মানুষ দেশের সম্পদ কেন? সত্যিকারের শিক্ষিত মানুষ অন্যের কথা ভাবেন, বোঝেন, তারা পরিবেশের যত্ন নেন, গাছ বাঁচান, গাছ লাগান, গাছের যত্ন নেন। আর কি করেন? বিপন্ন পশু পাখি পতঙ্গদের কথা ভাবেন, চারপাশের জল ও অন্যান্য প্রাকৃতিক সম্পদ নষ্ট করেন না, মানুষজনের পাশে থাকেন। এভাবেই সুস্থ সামাজিক পরিবেশ গড়ে তোলার চেষ্টা করেন। সামাজিক পরিবেশ কাকে বলে? এটা 1 নম্বর বা 2 নম্বর প্রশ্ন হিসাবে আসতে পারে। কি বলছে? অনেক মানুষকে নিয়ে গড়ে ওঠে একটি সমাজ। এই সমাজে থাকা বিভিন্ন রীতিনীতি, ধর্ম, সংস্কৃতি, শিক্ষা সবগুলোকেই একত্রে সামাজিক পরিবেশ বলে। সুস্থ সামাজিক পরিবেশ কিভাবে বজায় রাখা যাবে? দেখো, অনেক মানুষকে নিয়ে সমাজ, সবাই সমান সুযোগ নিয়ে জন্মান না, একই রকম সুযোগ পেয়েও কেউ এগিয়ে যান, কেউ পারেন না। এরা সবাই পাশাপাশি থাকবেন, প্রত্যেকে নিজের মতো করে বাঁচবেন, কিন্তু কেউ কাউকে ছোট ভাববেন না, অন্য কাউকে ঘৃণা করবেন না। তবেই সামাজিক পরিবেশ গড়ে উঠবে বা সুস্থ হবে। এরপরের প্রশ্নটা খুব ভালো প্রশ্ন, ভূমিকম্পের কারণ কি? পৃথিবীর অভ্যন্তরে চাপ, তাপ, গ্যাস প্রভৃতির ভারসাম্য নষ্ট হয়ে গেলে ভূপৃষ্ঠে প্রচণ্ড পরিমাণ কম্পনের সৃষ্টি হয়, যাকে আমরা ভূমিকম্প বলি। ওকে, ভূমিকম্প প্রবণ এলাকার কাঠের ঘরবাড়ি তৈরি করা হয় কেন? তোমরা লক্ষ্য করে দেখবে যে জাপানের বেশিরভাগ বাড়ি হচ্ছে কাঠের বাড়ি, কারণ জাপান হচ্ছে ভূমিকম্প প্রবণ এলাকা। তাহলে কি বলা যেতে পারে? কারণ কাঠের বাড়ি ভাঙে কম, ভাঙলেও ঘরের জিনিসপত্র ভাঙার সম্ভাবনা কম, জীবনহানির সম্ভাবনা কম। ওই কাঠ দিয়ে আবার নতুন বাড়িও তৈরি করা যাবে বা বানানো যাবে। তাই ভূমিকম্প এলাকায় কাঠের ঘরবাড়ি তৈরি করা। তাছাড়া কাঠের ঘরবাড়ি থেকে জীবনহানির যে সম্ভাবনা, অর্থাৎ সিমেন্টের বা কংক্রিটের হলে যে পরিমাণ ক্ষয়ক্ষতি বা জীবনহানির সম্ভাবনা থাকে, কাঠের বাড়ির ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। তাহলে বুঝতেই পারছো যে কেন কাঠের বাড়ি ঘর বাড়ি ভূমিকম্প এলাকায় করা হয়। ভূমিকম্পের সময় আমাদের কি করণীয়? ফাঁকা জায়গায় চলে যেতে হবে, সময় না পেলে টেবিলের নিচে বা খাটের নিচে ঢুকে পড়তে হবে, লিফটের বদলে সিঁড়ি দিয়ে নামা উচিত।
হড়কা বান, এটা তোমরা পড়ে থাকবে, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পুরুলিয়া এগুলো দেখা যায়, বা পাহাড়ি এলাকায় জলপাইগুড়ি অঞ্চলে দেখা যায়, উত্তরাখণ্ডেও দেখা যায়। রিসেন্টলি একটা বড় ঘটনা ঘটে গিয়েছিল। কি ব্যাপারটা না, পার্বত্য অঞ্চলের নদীগুলোয় নুড়ি পাথর জমে অগভীর হয়ে যাওয়ার ফলে তার জল ধারণ ক্ষমতা কমে যায়। ফলে হঠাৎ বৃষ্টি হলে নদীর মধ্যে দিয়ে ওই পরিমাণ জল যেতে পারে না, ফলে বন্যা হয়ে যায়, যাকে আমরা হড়কা বান বলি। টিকা লেখো, এটা একটা বড় প্রশ্ন হিসেবে দিতে পারে যে টিকা লেখো কি বলা যেতে পারে। সুনামি, সুনামির স্পেলিংটা দেখো আগে টি আছে। সুনামির আক্ষরিক অর্থ হলো TSU, মানে হচ্ছে দেখতে পাচ্ছ কি বলছে, আর নেম হচ্ছে ঢেউ। সমুদ্রের তলদেশে ভূমিকম্পের ফলে যে বিশালাকার সামুদ্রিক জলোচ্ছ্বাস সৃষ্টি হয় তাকেই আমরা সুনামি বলি বা তাকে সুনামি বলে। 2004 সালে ভারত মহাসাগরে সৃষ্ট সুনামিতে কয়েক হাজার লোক মারা গিয়েছিল। তামিলনাড়ুতে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি, কোথাও 3 মিটার কোথাও 12 মিটার উঁচুতে জল উঠে গিয়েছিল। 9 নম্বর প্রশ্নে কি বলেছে? টিকা লেখো আয়লা। 2009 সালের 25শে মে পশ্চিমবঙ্গের বঙ্গোপসাগরের উপকূলবর্তী অঞ্চলে যে বিধ্বংসী ঝড়ের সৃষ্টি হয়েছিল তাকে আয়লা বলে। এর ফলে সুন্দরবন সংলগ্ন অঞ্চলে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল, বহু মানুষের ঘর বাড়ি ভেঙে যায়, গাছপালা মাটি থেকে উপরে উঠে যায়, বহু মানুষকে ঘর ছাড়া হতে হয়েছিল, বহু মানুষের মৃত্যু ঘটেছিল। তোমরা এই যে আয়লা কথাটা আগেই শুনেছ, এটা একটা বিধ্বংসী সামুদ্রিক ঝড় বলা যেতে পারে। কিভাবে শিক্ষার সঙ্গে বাস্তবের যোগ হবে? পড়ার সঙ্গে অনেক কাজ করার কথা বইতেই রয়েছে, সেগুলো করতে হবে, করা কাজগুলি সম্পর্কে খাতায় লিখতে হবে। এমন করতে করতেই বাস্তবের যোগ হবে, পড়ার সঙ্গে বা শিক্ষার সঙ্গে বাস্তবের যোগ হবে। কাগজে লেখার আগে কিসের উপর লেখা হতো? প্যাপিরাস নামে একরকম গাছের কাণ্ডের ভেতরের অংশ নেওয়া হতো। কাণ্ডের অংশগুলোকে নানা রকম প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়া হতো। প্রক্রিয়া শেষে যা পাওয়া যেত তার উপরেই লেখা হতো।
নেক্সট প্রশ্ন কি বলেছে? আবহাওয়ার পূর্বাভাস খুব বেশি আগে দেওয়া যায় না কেন? পরিবেশ দূষণের ফলে আবহাওয়া ও বৃষ্টির ধরন ক্রমশই বদলে যাচ্ছে। আবার আবহাওয়ার পূর্বাভাস একটা গবেষণামূলক বিষয় যা অনেক ব্যাপক ও জটিল এবং নিখুঁত হওয়া সম্ভব হয়নি, তাই খুব বেশি আগে এর সঠিক পূর্বাভাস পুরোটা দেওয়া যায় না। প্রাকৃতিক দুর্যোগ কাকে বলে? এই কথা তোমরা খুবই শুনে থাকবে যে প্রাকৃতিক দুর্যোগ প্রাকৃতিক কারণে সংঘটিত হওয়া যে সকল ঘটনা মানুষের জীবন, জীবিকা, স্বাস্থ্যহানি ঘটায়, পরিবেশের গুণগত মানের পরিবর্তন ঘটায়, দুঃসহ পরিবেশের সৃষ্টি করে, তাকেই প্রাকৃতিক দুর্যোগ বলে। আদমশুমারি কাকে বলে? এই কথা তোমরা শুনে থাকবে, জনসংখ্যা সম্পর্কিত একটা টার্ম। প্রতিটি দেশের নির্দিষ্ট সময় অন্তর জনগণনা করা হয়, তাকে আদমশুমারি বলে। ভারতের ক্ষেত্রে প্রতি 10 বছর অন্তর এই জনগণনা করা হয়, এই কর্মসূচি নেওয়া হয়, যেটা আমরা আদমশুমারি বলে থাকি। বনসৃজন কর্মসূচির প্রয়োজনীয়তা লেখো। মানুষের জীবনের অস্তিত্ব রক্ষার স্বার্থে পরিবেশের দূষণমুক্ত রাখা অবশ্যই দরকার। পরিবেশকে দূষণমুক্ত রাখতে হবে। বন্যা প্রতিরোধ করতে, নানাবিধ রোগ প্রতিরোধের বা বৃষ্টিপাতের সহায়ক পরিবেশ রক্ষার্থে বনসৃজন কর্মসূচি নেওয়া প্রয়োজন। তাছাড়া যত বনসৃজন কর্মসূচি নেবে পরিবেশ তত শুদ্ধ হবে, অক্সিজেনের ভারসাম্য বজায় থাকবে, মানুষের জীবন ও জীবিকা ক্রমশই সুস্থ ও স্বাভাবিক হবে। সেজন্যই সার্বিকভাবে আমাদের বনসৃজন কর্মসূচি নেওয়া দরকার এবং নেওয়া হচ্ছে। তাহলে মোটামুটি আমি 15টা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এরকম অনেক প্রশ্নই হতে পারে। তোমরা টেক্সট বইটা ভালো করে পড়ো, পড়লে আশা করি এখান থেকে যে ব্যাখ্যামূলক বা বড় প্রশ্ন যেগুলো 2 নম্বর বা 3 নম্বর হিসেবে আসতে পারে সেগুলো করবে। অবশ্যই তোমরা ভিডিওটা পুরো দেখবে এবং লেখাগুলো ফলো করবে। আশা করি তোমাদের যে আসন্ন যে পরীক্ষা থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন, তোমরা এই পরীক্ষায় সফল হবে, এই আশা নিয়ে আমি আজকের ভিডিও শেষ করছি।